নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, শিপ্রাস কিচেনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি করব এই শীতের মরশুমের ফুলকপি দিয়ে ফুলকপির চপ। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি ফুলকপিটাকে ছোট ছোট পিস করে কেটে নেব।
উনুন ধরাবে না?
দেখুন বন্ধুরা, এইভাবেই আস্তে আস্তে আপনারা এক এক করে ছুরি দিয়ে কাটলে পিস পিস করেই বেরিয়ে আসবে ফুলকপিগুলো।
দরজা বন্ধ হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, আমি এইভাবে ফুলকপিগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি একটু ফুলকপিটাকে ভাপিয়ে নেব।
ও দিদি,
তাহলে বন্ধুরা, আমি এখন উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুন আমার ধরে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে তাতে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জলটা একটু গরম হয়েছে বন্ধুরা, আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিটা বন্ধু আমি কিন্তু সেদ্ধ করব না, আমি জাস্ট একটু ভাপিয়ে নেব ফুলকপিগুলো। বন্ধুরা, ফুলকপিটা ভাপাতে ভাপাতে আমি ফুলকপির চপের ব্যাটারটা তৈরি করে নিই। প্রথমে আমি দেব ছোলার ডালের বেসন, এরপর দেব আমি একটু সুজি, সামান্য পরিমাণে দেব একটু চালের গুঁড়ো। সামান্য পরিমাণে আমি খাবার সোডা দিয়ে দেব। দেব স্বাদ মতো নুন, কালো জিরে, সামান্য পরিমাণে হলুদ, লঙ্কার গুঁড়ো। নিচ্ছি। বন্ধুরা, আমি ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি। ভালো করে একটু ব্যাটারটা না গুলিয়ে নিলে এই গোটা গোটা কিন্তু থেকে যাবে বন্ধুরা। আপনারা ভালোভাবে একটুখানি ব্যাটারটাকে গুলিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা গোলানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ফুলকপি আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। বন্ধুরা, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি একটু উল্টে দেব।
বন্ধুরা, আমার কিন্তু ফুলকপির বড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। বন্ধুরা, আমি আর এক পাটের বড়াগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই বড়াটা পুরো ছাতার মতন, দেখুন বন্ধুরা, পুরো মনে হচ্ছে ছাতা। দেখুন বন্ধুরা, আমার এই পাটের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার ফুলকপির বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। তাহলে চলুন বন্ধুরা, খেয়ে দেখা যাক এবার কেমন হয়েছে খেতে।
হেব্বি হয়েছে, হেব্বি।
ভালো হয়েছে বন্ধুরা খেতে। আপনারা এইভাবেই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাবু, ভালো হয়েছে খেতে?
হ্যাঁ, পাঁপড়ের মতো।
কেন বলতো?
কেন?
একটু এর জন্য চালের গুঁড়ো দিয়েছি যাতে তোর ভালো লাগে খেতে, মচমচ করবে। বেশ, তাহলে বড়াটা পুরো খাবি।